বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জনসাধারণকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলে কেমন আছেন, আর সবার ভালো কামনায় আজকে আমি আবারও ফিরে আসলাম এই ফেসবুকে। আমি আসলে ফেসবুকে কথা বলি শিক্ষণীয় ভিডিও, উপদেশমূলক ভিডিও এবং নীতিকথা, বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের নিদর্শন দিয়ে মানুষকে যৌক্তিকভাবে বোঝানোর চেষ্টা করি। কিন্তু আজকে যে কন্টেন্টটা নিয়ে আসলাম, সুপ্রিয় দর্শক শ্রোতা, সেটা হচ্ছে আমরা যে বাংলা মাতৃভাষায় কথা বলি, বাংলা ব্যাকরণ সম্বন্ধে আমাদের তেমন কোনো নলেজ নেই। অবশ্যই আমাদের বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এটা শুদ্ধভাবে যাতে আমরা লিখতে, পড়তে ও বলতে পারি, এই প্রচেষ্টা আমাদের চালানো উচিত। আর বাংলা ভাষা শেখার জন্য আলাদা কোনো নিয়ম নেই, এটা বাংলা ব্যাকরণ ফলো করতে হবে। আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, বাংলা ভাষায় এমন কতগুলো শব্দ আছে যে শব্দগুলো একটা শব্দই বিভিন্ন অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, এটা আমাকে লক্ষ্য করতে হবে। এক এক বাক্যে এক এক ধরনের বাক্যে প্রয়োগ হয়, একই শব্দ বিভিন্ন বাক্যে বিভিন্ন অর্থ প্রদান করে। এটাকে বলা হয় বাংলা ভাষায় একই শব্দের বিভিন্ন অর্থ। আমরা অবশ্যই বাংলা ব্যাকরণ ভালোভাবে পড়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার ভিডিওটা দূর থেকে দেখছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যেমন চোখ শব্দটি, আজকে যে উদ্দেশ্য হচ্ছে চোখ। এই চোখ শব্দটা বিভিন্ন ব্যাকরণের বিভিন্ন সেন্টেন্সের ভিতরে বিভিন্নভাবে ব্যবহার হচ্ছে। দেখুন, আমি যখন বলবো ছেলেটির দিকে চোখ রেখো, ছেলেটির দিকে চোখ রেখো, সেই সময় কিন্তু এই ব্যাকরণের ভিতরে এই চোখটার শরীরের অঙ্গ বিশেষ হিসেবে ব্যবহার হচ্ছে না, অর্থাৎ ছেলেটির দিকে দৃষ্টি রাখা, দৃষ্টি রাখার এই অর্থে এই বাক্যে ব্যবহার হচ্ছে চোখ রাখা। আচ্ছা, এই চোখ দিয়ে আরেকটা আমি শব্দ বলছি আপনাদের, চোখ উঠা। ছেলেটির চোখ উঠে গেছে। এখানে চোখ শব্দটি বিশেষ কোনো অঙ্গ হিসেবে ব্যবহার হয়নি, এখানে চোখ শব্দটি ব্যবহার হয়েছে বিশেষ একটি রোগ অর্থে, রোগ অর্থে ব্যবহার হয়েছে। এরকম আরেকটি চোখ দিয়ে আমি বাক্য বলছি, যেমন চোখ খোলা, সকলে চোখ খুলে ফেলো, অর্থাৎ সতর্ক হয়ে যাও। এখানে চোখ শব্দটি সতর্কতা আহ্বান করছে। বাংলা ব্যাকরণে এই শব্দগুলো বিভিন্ন বাক্যে বিভিন্ন অর্থ প্রদান করে। যেমন চোখ রাঙানো, এখানে চোখ রাঙানো বলতে কি বোঝাইছেন? ছেলেটির দিকে এত করে চোখ রাঙিও না, এটার উদ্দেশ্য হচ্ছে ছেলেটির উপর এত রাগ হয়েও না। এখানে চোখ অর্থটা রাগ অর্থ ব্যবহার হয়েছে। আরটা হচ্ছে চোখের বালি, ছেলেটি সৎমার চোখের বালি। এখানে উদ্দেশ্য হচ্ছে চোখের বালিটা কিভাবে ব্যবহার হলো? ছেলেটি সৎমার চোখের বালি, অর্থাৎ ছেলেটি সৎমা একবার চোখের বিষ। এখানে চোখের বালি চোখ অর্থ ব্যবহার না হয়ে চোখের বিষ অর্থ ব্যবহার হয়েছে। এরকম বাংলা ব্যাকরণে আরো কিছু কিছু নতুন নতুন শব্দ নিয়ে প্রতিদিন প্রতি সপ্তাহে হাজির হব, যে একই শব্দ বিভিন্ন বাক্যে বিভিন্ন অর্থে প্রয়োগ হচ্ছে। আর এই প্রয়োগগুলো অবশ্যই আমরা বাংলা ব্যাকরণ থেকে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আমি শুধু ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য কথা বলি না, আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে শেখাতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।